নমস্কার বন্ধুরা, Office of the Chief Electoral Officer দিল্লির তরফ থেকে একটি বিগত 19/1/2024-এর নোটিফিকেশন ভাইরাল হয়ে গেছে এবং যে নোটিফিকেশনে দেখা যাচ্ছে আগামী 2024 লোকসভা ইলেকশনের একটি পোল ডে 16/4/2024 এবং ধরে নেওয়া হচ্ছে এর থেকে যে লোকসভা ভোটের নির্ঘণ্ট বোধহয় বেরিয়ে গেল, অন্তত দিল্লির জন্য তো বটেই। তো এই বিষয়টি কতটি আদতে সত্যি সেই নিয়ে আজকের এই ভিডিও। পাশাপাশি বিগত অন্তত তিনটি লোকসভা ইলেকশনের যে হিস্ট্রি ট্রেন্ড, সেই ট্রেন্ড অনুযায়ী কটি ফেজ ভোট হতে পারে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কটি ফেজে ভোট হবে বা হতে পারে সেই নিয়ে আজকের এই ভিডিও। একটি আর্টিকেল দেখাবো। আর্টিকেলটি দি ইকোনমিক টাইমসের, Lok Sabha election on April 16 একটা question mark, after letter goes viral a clarification from Delhi Chief Electoral Officers. তো এই যে ডেটটি সে সম্পর্কে ক্ল্যারিফাই করেছেন দিল্লি চিফ ইলেকটোরিয়াল অফিসার। তিনি বলেছেন যে ডেটটা মেনশন করা হয়েছে 16ই এপ্রিল 2024, এটা একটা টেন্টেটিভ পোল ডে এবং এটা একটা ইমাজিনারি পোল ডে, এটা কল্পনা করা হয়েছে এই তারিখটি এবং সেই অনুযায়ী কিন্তু একটা রেফারেন্স পয়েন্ট ধরে নিয়ে কিন্তু একটা প্ল্যানিং করা হবে ইসিআই এর যে প্ল্যানার আছে সে অনুযায়ী, অর্থাৎ কতদিন আগে কি করা উচিত বা করতে হবে, কর্তব্য, সেই বিষয়গুলো নিয়ে প্ল্যানিংয়ের জন্য তারা একটি কল্পিত ডেট ধরে নিয়েছে। এটি আদতে বাস্তব নয়। আদতে যে ডেটগুলো লোকসভা ইলেকশন 2024-এর জন্য স্থির হবে সেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার থেকে পরবর্তীকালে কিন্তু ঘোষণা হবে। তো বিগত দিনের ট্রেন্ড যদি আমরা দেখি, 2009-এর যে লোকসভা ভোট সেখানে কিন্তু মোট 5টা ফেজে ভোট হয়েছিল এবং সবথেকে বেশি ফেজে ভোট হয়েছিল উত্তরপ্রদেশে এবং জম্মু অ্যান্ড কাশ্মীরে। এই দুটো রাজ্যের ক্ষেত্রে 5টা ফেজে ভোট হয়েছিল। পাশাপাশি বিহারের ক্ষেত্রে 4টে ফেজে ভোট হয়েছিল এবং পশ্চিমবঙ্গ এবং মধ্যপ্রদেশ এই দুটি স্টেটের ক্ষেত্রে 3টে ফেজে ভোট হয়েছিল। আরেকটি বিষয় যেটা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইমাজিনারি ডেট হলো, যেহেতু উঠে এসেছে দিল্লির ক্ষেত্রে কিন্তু ফেজ 4-এ এই ভোটটা হয়েছিল এবং সেটা ছিল 7ই মে 2009। 2014-এর যদি আমরা শিডিউলটা দেখি তাহলে দেখব মোট 9টা ফেজে কিন্তু ভোট হয়েছিল। সেক্ষেত্রেও সবথেকে বেশি যে ভোট হয়েছিল সেটা হয়েছিল উত্তরপ্রদেশ এবং বিহারে। উত্তরপ্রদেশে 6টা ফেজ ছিল, বিহারে ছিল 6টা ফেজ, পশ্চিমবঙ্গ এবং জম্মু আর কাশ্মীর এই দুটো স্টেটে কিন্তু 5টা করে ফেজ ছিল। এবং দিল্লির ক্ষেত্রে এইবারে যে ভোটটা হলো সেইটা কিন্তু থার্ড ফেজে দিল্লির ডেটটা পড়লো এবং সেটা 10ই এপ্রিল 2014। 2019-এর যদি আমরা ইলেকশন ডেটগুলো দেখি তাহলে দেখব এইবারে মোট 7টা ফেজে ভোট হলো এবং ইউপি, বিহার আর ওয়েস্ট বেঙ্গল এই তিনটে স্টেটে কিন্তু দেখা গেল যে 7টা ফেজেই ভোট থাকলো।
এবং জম্মু আর কাশ্মীরে আগের মতোই প্রত্যেকবারই আমরা দেখছি 5টা ফেজে ভোট হয়। দিল্লির ক্ষেত্রে এবারে যে ভোটটা হলো সেটা 6 ফেজে 12 মে 2019-এ কিন্তু দিল্লির ভোটটা হলো। ফলে কোনো বারই স্থির থাকে না যে দিল্লির ভোটটা কোন ফেজে হবে। দেখা যাচ্ছে থার্ড থেকে সিক্সথ এই ফেজগুলোর মধ্যে হচ্ছে এবং মোটামুটি আমরা যদি দেখি 5টার কম ফেজে ভোট বিগত দিনে হয়নি সারা ভারতে এবং সর্বাধিক 9টা ফেজে ভোট হয়েছে। তো এর মধ্যে একটা সংখ্যা থাকতে পারে, 6 বা 7 ফেজের ভোট আবার হতে পারে। এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের যা ট্রেন্ড তাতে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে কিন্তু অন্তত যদি 7টি ফেজে হয় মিনিমাম 5 থেকে 6টি ফেজে ভোট থাকবে, 7টি ফেজেও ভোট থাকতে পারে। তো ট্রেন্ড এটাই বলছে এবং এই ট্রেন্ডগুলো স্থির হয় যে যে ক্রাইটেরিয়ার ওপর ভিত্তি করে। পশ্চিমবঙ্গ, বিহার বা উত্তরপ্রদেশের ক্ষেত্রে সেই ক্রাইটেরিয়াগুলোর খুব একটা পরিবর্তন ঘটেনি। ফলে আশা করা যায় পশ্চিমবঙ্গেও বেশ কয়েকটি ফেজেই ভোট হবে এবং 16ই এপ্রিল দিল্লির ভোটের দিনটি যদিও বাস্তব নয়, বাস্তব হলেও বোঝা সম্ভব ছিল না ঠিক কবে থেকে ভোটটা শুরু হবে। আমরা এ বিষয়ে কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।